আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি গরিবও না আবার ধনীও হচ্ছেন না, এই অংশটাকে বলা হয় মিডল ক্লাস ট্র্যাপ। তো বাংলাদেশের আমরা বেশিরভাগ মানুষ এই মিডল ক্লাস ট্র্যাপের ভিতরে আটকা পড়ে আছি। তো কিছু কাজ যেগুলো মিডল ক্লাস মানুষজন করে এবং যেগুলো করার কারণে তারা সারা জীবন এই মিডল ক্লাস ট্র্যাপের ভিতর থেকে বের হতে পারে না। আজকে এরকম আটটি পয়েন্ট নিয়ে আমি কথা বলবো। এক নম্বর হচ্ছে মিডল ক্লাস মানুষ আয় বাড়ায় কিন্তু সিস্টেম বাড়ায় না। আমরা যারা মিডল ক্লাস মানুষ তারা আয়ের পিছনে চলে ছুটে ছুটতে থাকি। কিভাবে আমরা আয়কে বিশ থেকে তিরিশ হাজার, তিরিশ থেকে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার এভাবে বাড়াতে পারবো সেটার পিছনে ছুটি ম্যাক্সিমাম মানুষ। <clears throat> এটার জন্য আমরা জব করি, চাকরি করি এবং আমাদের আয়গুলা জবের কারণে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট থাকে এবং সেটাকেই বাড়াতে থাকি। কিন্তু এমন কোনো সিস্টেম বানায় না যেই সিস্টেমের কারণে আমাদের টাকা আসবে। যেমন কোনো বিজনেস বা প্যাসিভ কোনো ইনকামের ব্যবস্থা আমরা করি না যেটা থেকে আমাদের ইনকাম আসবে, যার কারণে আমরা এই মিডল ক্লাস ট্র্যাপ থেকে বের হতে পারি না। দুই নাম্বার, স্যালারি কিন্তু নিরাপত্তা দেয় কিন্তু স্বাধীনতা দেয় না। আমরা মিডল ক্লাস মানুষজন ম্যাক্সিমামই স্যালারির উপর নির্ভরশীল। সো স্যালারি কিন্তু স্যালারি কত পাবো আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে চিন্তা করলে আমরা এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ এর বেশি স্যালারি তো পাওয়া সম্ভব না। তো আমরা যখন এই স্যালারিটা পাবো এটা কিন্তু আমাদের কোনোভাবে স্বাধীন করবে না। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমাদের স্যালারি যেমন বাড়ে আমাদের কিন্তু খরচটা তেমন বাড়ে। সো আমার স্যালারি যতই হোক আমরা সেটা থেকে আমরা নিরাপত্তা পেতে পারি না এবং কি আমরা মিডল ক্লাস ট্র্যাপ থেকে বের হতে পারি না। তিন নম্বরটা হচ্ছে লাইফস্টাইল আপগ্রেডকে আমরা হচ্ছে আমাদের সাকসেস হিসেবে ধরি। আমরা দেখা গেল স্যালারি পাচ্ছি, স্যালারি বাড়ছে, আমরা আমাদের লাইফস্টাইল আপগ্রেড করতেছি। এবং আমাদের মিডল ক্লাস মানুষদের ভিতরে ধনী হওয়ার চেয়ে ধনী দেখানোটা আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। আমাদের স্যালারি দেখা গেল পঞ্চাশ হাজার থেকে আশি হাজার হলো, এক লাখ হলো, দুই লাখ হলো, আমরা শো অফ করতে থাকি। আমরা আমাদের ফোন আপগ্রেড করি, আমাদের গাড়ি আপগ্রেড করি, আমাদের বাড়ি কিনি, মানে আমরা দেখাই যে আমাদের স্যালারিটা বাড়ছে, তোমরা দেখো যে আমার স্যালারি বেড়েছে। কিন্তু আমরা আমাদের অ্যাসেট বাড়াই না, আমাদের অ্যাসেটের মাধ্যমে কোনো ইনকাম আনি না, যার কারণে আমরা সারা জীবন যা ইনকাম করি তাই খরচ করি, আমরা ওই মিডল ক্লাস ট্র্যাপ থেকে বের হতে পারি না। চার নাম্বার হচ্ছে ইএমআই। ইএমআই হচ্ছে মিডল ক্লাসের সবচেয়ে শান্ত স্বভাবের শত্রু। আপনি যদি আশেপাশে খেয়াল করেন আপনি দেখতে পারবেন যে মিডল ক্লাস মানুষজনের ওই যে আমি বললাম যে মিডল ক্লাস মানুষজনের মেইন উদ্দেশ্যই থাকে শো অফ করা। তো আপনি যখন একটা জবে ঢোকেন, আপনি জবে জবে ঢোকার পরই চিন্তা করেন আমি একটা দামি ফোন কিনবো। তারপরে যখন আমাদের জবটা আরেকটু ভালো হয়, আরেকটু স্যালারি বাড়ে, আমরা চিন্তা করি আমাদের নিজস্ব একটা গাড়ি থাকতে হবে, তারপরে আমাদের নিজস্ব একটা বাড়ি থাকতে হবে। এবং আমাদের যদি সামর্থ্য নাও থাকে, দেখা গেল আমার এখন গাড়ি কেনার সামর্থ্য হয়নি, আমি যে স্যালারি পাচ্ছি সেটা দিয়ে আমার গাড়ি কেনার সামর্থ্য হয়নি, কিন্তু আমি খুব সহজেই ইএমআই পেয়ে যাচ্ছি, লোন পেয়ে যাচ্ছি, তখন আমরা সেই ইএমআইটা নিয়ে নিই এবং কি গাড়ি কিনে ফেলি। তো আমরা তো যেহেতু মিডল ক্লাস, আমাদের প্রথম উদ্দেশ্য হওয়া উচিত প্রথমে অ্যাসেট করা। যেই অ্যাসেট, অ্যাসেট মানে কি? অ্যাসেট হচ্ছে যেখান যেটা আমাকে রেগুলার আমার পকেটে টাকা ঢোকায় সেটা হচ্ছে অ্যাসেট, এবং যেটা রেগুলার আমার পকেট থেকে টাকা নিয়ে যায় সেটা হচ্ছে লাইবিলিটি। তো আমি যেহেতু মিডল ক্লাস, আমাকে আমার প্রথম উদ্দেশ্য হওয়া উচিত অ্যাসেট বিল্ড করা, যাতে সেখান থেকে আমার পকেটে রেগুলার টাকা আসে। কিন্তু আমরা সেটা না করে আমরা আমাদের কিছু টাকা হলেই সেটা আমরা প্রথমে লাইবিলিটি কিনে ফেলি, দেখা গেল একটা গাড়ি কিনে ফেলি সব করার জন্য, এবং সেই গাড়িটার কারণে কারণে কিন্তু আমার পকেট থেকে রেগুলার টাকা যাচ্ছে। তো এই কারণে আমরা মিডল ক্লাস ট্র্যাপ থেকে বের হতে পারি না। আমাদের অ্যাসেট বিল্ড না করে আমরা লাইবিলিটি বিল্ড করি, যার কারণে আমরা মিডল ক্লাস ট্র্যাপ থেকে বের হতে পারি না। পাঁচ নাম্বারটা হচ্ছে মিডল ক্লাস মানুষ সময় বিক্রি করে টাকা ইনকাম করে, কিন্তু ধনীরা তারা হচ্ছে টাকা দিয়ে সময় কেনে। তো আমরা যেহেতু সময় বিক্রি করে টাকা টাকা ইনকাম করছি, তো সময়টা তো আমাদের আনলিমিটেড না, সময় আমাদের লিমিটেড। সো যেহেতু আমরা একটা লিমিটেড জিনিস বিক্রি করে টাকা ইনকাম করছি, আমাদের ইনকামটাও অবশ্যই লিমিটেড হবে, সেটা আনলিমিটেড হওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু ধনীরা কি করে? ধনীরা হচ্ছে টাকা দিয়ে সময় কিনে। তারা একটা সিস্টেম দ্বারা করে, বিজনেস দ্বারা করে, এবং যখন সেখান থেকে টাকা আসা শুরু করে সেই টাকা দিয়ে তারা এমপ্লয়ি হায়ার করে, এবং কি সেই এমপ্লয়ির সময়টা দিয়ে সে টাকা ইনকাম করে, এমপ্লয়িকে কাজে লাগিয়ে সে টাকা ইনকাম করে। তো আমরা মিডল ক্লাস ট্র্যাপ থেকে বের হতে পারবো না ততদিন যতদিন আমরা আমাদের সময় বিক্রি করে টাকা ইনকাম করব। এটা খুবই ইজি একটা বিষয় যে যতদিন আমরা আমাদের সময় বিক্রি করার মাধ্যমে টাকা ইনকাম করব ততদিন আমরা ধনী হতে পারবো না, মিডল ক্লাস ট্র্যাপ থেকে বের হতে পারবো না। ছয় নাম্বার বিষয়টা হচ্ছে ম্যাক্সিমাম মিডল ক্লাস মানুষজনের একটা ইনকাম সোর্স থাকে। তো আপনার যখন একটা ইনকাম সোর্স থাকবে তখন আপনার ভিতরে ভয় বেশি থাকবে, আপনার ইনকাম কম থাকবে, যে কোনো সময় আপনার জব চলে যেতে পারে, আপনি একটা মহাবিপদে পড়ে যেতে পারেন। এবং আপনি মিডল ক্লাস আছেন, আপনি ধনী তো হবেনই না, মিডল ক্লাস ট্র্যাপ থেকে তো বের হতে পারবেনই না, বরং আপনি গরিবের গরিব হয়ে যেতে পারেন যদি আপনার একটা ইনকাম সোর্স থাকে। তো মিডল ক্লাস ট্র্যাপ থেকে বের হইতে হলে অবশ্যই একটির বেশি ইনকাম সোর্স থাকতে হবে। আর আপনার যদি একটা ইনকাম সোর্স থাকে, খুব বেশি সম্ভাবনা আপনি সারা জীবনই গরিব থাকবেন বা মধ্যবিত্ত থাকবেন। সাত নাম্বারটা হচ্ছে, আমরা বেশিরভাগ মানুষজন স্কুলের পড়াশোনা বা ভার্সিটির পড়াশোনা শেষ করলে মনে করি আমাদের পড়াশোনা শেষ, কিন্তু বিষয়টা কখনোই এরকম হওয়া উচিত না। আমাদের স্কুল, ভার্সিটি, আমাদের একাডেমিক পড়া শেষ হওয়ার পরে আমাদের পড়ালেখা শুরু হওয়ার কথা, আমাদের শেখা শুরু হওয়ার কথা এবং সারা জীবন শেখা চালিয়ে যাওয়ার কথা। তো আমাদের যখন স্কিল শেখা বন্ধ হয়ে যায় তখন আমাদের কিন্তু ইনকামের একটা সিলিং সৃষ্টি হয়ে যায়, আমরা ওই সিলিংয়ের উপরে আর উঠতে পারি না। তো মিডল ক্লাস ট্র্যাপ থেকে বের হতে হলে অবশ্যই সবসময় স্কিল ডেভেলপ করতে হবে এবং কি সেই স্কিল ইউজ করে আমাদের ইনকামটা বাড়াতে হবে। আট নাম্বার এবং লাস্ট পয়েন্টটা হচ্ছে, আমরা মিডল ক্লাস মানুষজন বেশিরভাগ সময় আমাদের ফিউচার নিয়ে বেশি চিন্তা করি যে ভবিষ্যতে আমাদের কী হবে, কিন্তু বর্তমানে লিভারেজ আমরা নেই না। বর্তমানে যে অনেক সুযোগ আমাদের সামনে দিয়ে যাচ্ছে সেগুলো সেইটা আমরা গ্রহণ করি না। আমরা তো অনেক কিছুই শিখতে পারি বা অনেক কিছু আমাদের অনেক ডেভেলপ করতে পারি যাতে হচ্ছে ভবিষ্যতে গিয়ে আমরা এটা ইউজ করে আমরা ধনী হতে পারবো। কিন্তু আমরা শুধু ভবিষ্যতে চিন্তাই করি, কিন্তু বর্তমানে কোনো ইনপুট দেই না। তো আমি যদি নিজের ভিতরে এখন কোনো ইনপুট না দিই, ইনপুট না দিলে সেটা আউটপুট আসবে না। তো আমাদেরকে, আমরা যদি মিডল ক্লাস ট্র্যাপ থেকে বের হতে চাই, অবশ্যই আমাদেরকে বর্তমান নিয়ে ভাবতে হবে এবং বর্তমানের যে সুযোগ সুবিধা সামনে আমার আছে সেটার দিকে খেয়াল করতে হবে। তো মিডল ক্লাস ট্র্যাপ এইগুলো, এই পয়েন্টগুলো তো আছেই, এবং এর সাথে আছে মিডল ক্লাস ট্র্যাপ থেকে আমরা বের হতে পারি না টাকার অভাবে এবং ভয়ের কারণে। টাকার অভাবে বের হতে পারি না কারণ হচ্ছে আমরা আমাদের টাকাকে শুধু কনজিউম করি, আমরা টাকা খেয়ে ফেলি, কিন্তু টাকাকে ইউজ করে আমরা ইনকামের কোনো সোর্স করতে পারি না। টাকা কিন্তু প্রত্যেকটা টাকা, এক একটা টাকা হচ্ছে আমাদের এক একটা লেবার হতে পারে, এক একটা এমপ্লয়ি হতে পারে। আমার প্রত্যেকটা টাকা আমার জন্য একটা এমপ্লয়ি হতে পারে যদি আমি সেটাকে কাজে লাগাতে পারি। আমি একটা টাকাকে আমি যদি এমপ্লয়ির মতো কাজ করতে করাইতে পারি, সে কিন্তু আমি ইনকাম করলাম একবার, ইনকাম যদি আমি করি, ইনকাম ইনকাম কিন্তু মানুষ একবার করে, কিন্তু সেই ইনকামটা যদি আমি কাজে লাগাতে পারি সেটা কিন্তু আপনার সারা জীবন আপনার জন্য কাজ করবে। তো ইনকাম আপনি একবার করেন, সেটা খেয়ে ফেলেন বা শেষ করে ফেলেন, তাহলে তো আপনি সারা জীবন মিডল ক্লাস টাইপের ভিতরেই থাকবেন। আপনি সেই ইনকামটাকে দিয়ে আপনি লাইফ টাইম সেটা আপনার জন্য কাজ করান, তাহলে আপনি মিডল ক্লাস ট্র্যাপ থেকে বের হতে পারবেন এবং আপনার ভয় থাকা যাবে না। ভয় থাকলে ভয়ের কারণে আমরা মিডল ক্লাস ট্র্যাপ থেকে বের হতে পারি না। চাকরি চলে যাওয়ার ভয়, আমার যদি ইনকাম না থাকে তাহলে কী করবো, এই ভয়। তো আমাকে, আমি যখন আমার সুযোগ আছে আমি ইনকাম করছি, আমার ফার্স্টে মানে আমার উদ্দেশ্য হওয়া উচিত যে আমার ভিতরে কোনো ভয় থাকা যাবে না। আমার আমি আমার ভয় কেন থাকে? কারণ হচ্ছে আমি আজকে চাকরি চলে গেলে আমি আগামী দুই তিন মাস কীভাবে চলবো সেটার আমার কোনো ব্যবস্থা নেই। তো আমি যখন ইনকাম করব ফার্স্টে আমার হচ্ছে এমন দুই তিন মাস চলার মতো টাকা আমার রাখা উচিত, যাতে আমার ভিতর ভয়টা চলে যায় এবং তারপরে আমি আরও সেভিং করে আমি সেটা ইনভেস্ট করব, তাহলে ভয় আরও কমে যাবে। তো অবশ্যই আমাদেরকে টাকা গঠন করতে হবে, এমনকি ভয় থেকে বের হয়ে আসতে হবে, তাহলে আমি মিডল ক্লাস ট্র্যাপ থেকে বের হতে পারবো। তো আজকে থেকে যদি আপনি আপনার মাইন্ডসেট চেঞ্জ না করতে পারেন, আপনার হচ্ছে একটা সিস্টেম বানাতে না পারেন, আপনার স্কিল ডেভেলপ করতে না পারেন, আপনি আগামী দশ বছর পরেও এই জায়গায় থাকবেন, আপনি এই মিডল ক্লাস ট্র্যাপ থেকে বের হতে পারবেন না। তো আশা করি আপনি একটা সিস্টেম বানান, আপনার স্কিল ডেভেলপ করেন এবং মিডল ক্লাস ট্র্যাপ থেকে বের হয়ে আসেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।